আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। 22 টাকা পাইকারি রেটের আলু কিভাবে চাউরা জালিম ব্যবসায়ীগুলা, স্বৈরাচারের দোসরগুলা 70 থেকে 80 টাকায় কিনা খাওয়াইতেছে জনগণরে। দেখেন, এই ভোক্তা অধিকার জব্বার সাহেব প্রত্যেকটা সিন্ডিকেট ব্যবসায়ীরে দৈনিক ধরতেছে, কিন্তু এই ব্যবসায়ীগুলারে জোতার মালা যদি গলায় পরায় তাহলে এরা শিক্ষা হবে, তা না হলে কখনোই শিক্ষা হবে না। দেখেন প্রত্যেকটা আড়তদার 22 টাকা করে আলু কিনা কিভাবে 70 টাকা খুচরা মানুষের কাছে বিক্রি করতেছে। এখন 80 টাকা হয়ে গেছে। গতকালকে আলু কিনতে গিয়ে দেখি 80 টাকা আলু। এই যদি হয় দেশের অবস্থা, এরা স্বৈরাচার শেখ হাসিনার হইয়া, ভারতের দোসর হইয়া এমনভাবে কাজ করে, প্রত্যেকটা আড়তদার, প্রত্যেকটা বড় বড় ব্যবসায়ী এমনভাবে সিন্ডিকেট করে যেগুলা দেখলে আপনিও অবাক হবেন। দেখেন ভোক্তা অধিকারের জব্বার সাহেব হাতে নাতে ধরছে, ধরা পড়ার পরে কি অবস্থা হয়। একবারে জুতার মালা গলায় পরানো উচিত কিনা আপনারা জানান। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
ওই জিনিসটাই সিন্ডিকেট। এরা কৃষকের থেকে কিনছে হলো আপনার 22 টাকা, 24 টাকা পড়তায়, 25 টাকা পড়তায়, সর্বোচ্চ 30 টাকা পড়তায় স্টোরে ঢুকছে আলু। এরা করতেছে ব্যাপারীর কাছে 60 টাকা করে বিক্রি করতেছে। যেমন কারা কিনছে মালটা, এই মালটা বড় বড় পার্টিরা কিনছে, তারা 1 কোটি 2 কোটি টাকার মাল রাখছে, যারা 2000 10,000 বস্তা মাল রাখছে, এগুলো লাভ হইতাছে।
কৃষকের হাতে কোনো আলু নাই, অনেক সময় রাখি আলু আছে কলস্টরে, কলস্টরে দিব, কলস্টরে দেখতে হইব কোন পার্টির বড় বড় আলু আছে, হেরা ধরতে হইব।
স্থল আমরা কমিশনে নিতে মাল বিক্রি করি, আমরা আড়তদারি আর কি কাটি, বস্তায় 50 টাকা কিংবা পার কেজি 1 টাকা এরকম ভাবে কাটি। তা আমাদের মালটা আসে ব্যাপারীর মাধ্যমে, ব্যাপারীর মাধ্যমে আমরা বিক্রি করি চাষটা তো আর কিছু না। কিন্তু ওনারা মনে করে কি মাল আমরা কিনে না আমরা রেট বাড়াইতেছি। কাস্টমাররা এটা মনে করে না, কাস্টমাররা জানে, কাস্টমাররা এটা ওনারাও বলে যে ওনারা আমরা আড়তদার থেকে আনছি, ওনারা তার ব্যাপারই ছিল না, কাস্টমাররা তার ব্যাপারই ছিল না। এই যে আমাদের জরিমানা করে এই করে, এটা একবার অনর্থক করে। আমাদের না করে ডাইরেক্ট হিমাগারে কিংবা স্টোরে যায়, স্টোরে যারা মালটা ক্রয় করতেছে ওনাদের ধরুক যে কত করে ক্রয় করে আর এটা কত করে আমরা বিক্রি করি, ওনার বেনিফিটটা কি এই আওতার বাইরে লাভ করতেছে নাকি, একটা আছে না লাভের একটা সীমারেখা, সীমারেখার বাইরে গেলে জরিমানা করুক। আর অনেক টাকা একটা মানুষ করতে পারে, একটা গাড়িতে দেখা গেছে 8 লাখ 9 লাখ টাকা পুঁজি খাটায় 4,000 5,000 টাকা লাভ করবো, 7,000 5,000 টাকা লাভ করবো। এটা হলো বিক্রমপুরেরটা, নেট বস্তা, এটা বিক্রমপুরেরটা। এটার দাম আছে আপনার 62 টাকা আটানা, 62 টাকা 62 টাকা আটানা। এটা মুন্সিগঞ্জের আলু। আর বস্তা হলো এটা আপনার বগুড়া শেরপুরের আলু। এটার আপনার দাম আছে হলো এই 64 টাকা থেকে 65 টাকা। এটা হলো আমাদের একটা, এটাতে আপনি বুঝাই একটা কথা, এটা আপনার 62 টাকা আটানা আমাদের কিনা, ওখানে ব্যাপারী কিনছে আর কি, আমাদের না অবশ্য ব্যাপারীর কিনা আর কি। মানে ওটা 62 টাকা আটানা, ওনার 1 টাকা হলো এই গাড়ি ভাড়া, লেবার বিল, মানে আনলোড যারা করে 1 টাকা খরচ হয়ে গেল, 63 টাকা না। আর আমাদের 50 পয়সা পরে হলো আপনার প্রায় আপনার 80 পয়সার উপরে পড়ে। তো কত 63 টাকা 80 পয়সা, 64 টাকা 30 পয়সা পড়লো সর্বমোট। 64 টাকা আমরা এটা 64 টাকা বিক্রি করি, 64.5 টাকা ঘরে গিয়ে মানে এইভাবে রোজকা নেবো, যে টাকা মাল কিনা যেভাবে রোজকা নেবো। কিন্তু এই মালটা যা করতে কিনছে একও খুব টাকা লাভ করতে হয়। যেমন কারা কিনছে মালটা, এই মালটা বড় বড় পার্টিরা কিনছে, তারা 1 কোটি 2 কোটি টাকার মাল রাখছে, যারা 2000 10,000 বস্তা মাল রাখছে, এগো লাভ হইতাছে। এরা কৃষকের থেকে কিনছে হলো আপনার 22 টাকা 24 টাকা পড়তায়, 25 টাকা পড়তায়, সর্বোচ্চ 30 টাকা পড়তায় স্টোর চালু। এরা করতেছে ব্যাপারীর কাছে 60 টাকা করে বিক্রি করতেছে, 60 টাকা 62 টাকা ব্যাপারীর কাছে। ব্যাপারীর এত চালান নাই যাতে এই কোটি কোটি টাকার মাল নিয়ে থুইব। কথা বলছেন? এটা হলো বিষয়।
ব্যাপারীর আগের যে হাটটা আছে তারা হচ্ছে লাভ,
ওইটাই সিন্ডিকেট, ওই জিনিসটাই সিন্ডিকেট। এটাই ব্যাপারীও সিন্ডিকেট না, আড়তদারও সিন্ডিকেট না, এই যারা কিনে নিতেছে এরা কোনো সিন্ডিকেটের সাথে জড়িত না। সিন্ডিকেট যদি বলতে হয় তো বলতে হবে যে যারা এই মাল মজুত করে রাখে।
তার মানে বলতে চাচ্ছেন কৃষক এবং ব্যাপারীর মধ্যে একটা মাধ্যম আছে যারা হচ্ছে টাকাটা লাভ করছে।
হ্যাঁ, জি জি, যারা কৃষকের কিনা ক্রয় করে রাখছে হিমাগারে, ওটা হলো পার্টি।
তো ব্যাপারীরা
ওই যারা বড় বড় পার্টি ওনাদের মনে করলেন এই এত লাভ করতেছে ওনারা, এর ব্যাপারীর কোনো লাভ নাই। আড়তদারের তো লাভ প্রশ্ন ওরা, কারণ আড়তদারের ওরা 100 টাকা কেজি বিক্রি করে, আড়তদার 50 টাকা কমিশন বস্তায়, পার বস্তায়। আবার যদি এটা যদি 10 টাকা কেজি তো বিক্রি করে, আড়তদারের কোনো লোকসান নাই, এই 50 টাকাই। ঠিক আছে
ব্যাপারীরা সরাসরি কৃষকের কাছে কিনে নিচ্ছে না।
ভাই, এত চালান তার ব্যাপারই নাই, ব্যাপারী তার এত চালান নাই। যারা মজুত করে রাখছে, যারা বড় বড় পার্টি, একর থেকে ওনারা ওখানে বই বেছে, ওনারা ওখানে বিক্রি করে যাদের টাকা আছে। এতদিন তো আসলে কি ভাই, এই গৃহস্থের কাছে ব্যাপারীর কাছে কোনো চালান থাকে না। ওনাদের ওই একটা গৃহস্থ কিংবা একটা ইয়ে বড় বড় পার্টির কাছে চালান থাকার কথা, ওনারা চালান রাখে না। ওনারা সরকারও ব্যাট দেয় না ঠিক মতো। যারা বড় বড় পার্টি যারা মাল মজুত করে রাখে ওনাদের ধরুক গিয়া, ঠিক আছে, ওনাদের ট্রেড লাইসেন্স চাক, ট্রেন সার্টিফিকেট চাক, সরকারের আয়কর দেয় না, ওগুলা চাক, ঠিক আছে। এই যে যেমন প্রত্যেকটা মালের চালান দিয়ে দিছে, এই যে 62 টাকা কেজি কিনা, 62 টাকা কিনা, এরপরে আমাদের কমিশন, ঠিক আছে। এরপর গাড়ি ভাড়া, এই যে 12,000 টাকা গাড়ি ভাড়া, এটা একটা ব্যাপারী মালের রসিদ, ঠিক আছে। এই যে 62 টাকা আটানা, ঠিক আছে, এগুলা 62 টাকা আটানার পরে গাড়ি ভাড়া আছে 12,000 টাকা।
এটা দিতে হচ্ছে ব্যাপারী আপনার কাছে কত করে বিক্রি করছে, তাই তো?
হ্যাঁ, না ব্যাপারী আমার কাছে বিক্রি করে না, ব্যাপারী আমার কাছে মানে মালের রসিদটা পাঠাইছে।
কৃষকরা বলতেছে তারা 22 টাকা 23 টাকা কেজি।
হ্যাঁ জি জি ঠিক আছে, আরো কমে বিক্রি করছে, 22 টাকা 23 টাকা আরো কমে বিক্রি করছে, 720 টাকা মানে 18 টাকা কেজি পড়ে, 18 টাকা কেজি পরে আপনার এই কোল্ড স্টোরেজের খরচ সহ আপনার 60 টাকা খরচ আছে, মানে মাঠের থেকে এই স্টোর পর্যন্ত।
কৃষকের মাঠ থেকে স্টোর পর্যন্ত 7 টাকা খরচ, 18 টাকার আলুটা 25 টাকা বললো, শেষ মিনিট বাজারে একটু বাড়তি গেছিল, তো ওইটা মনে করেন আবার 900 টাকা 1000 টাকা মনে বিকছে। তো 25 টাকার আলুটা 30 থেকে 32 টাকার ভিতরে পড়ছে, ঠিক আছে। ওই মালটাই যেমন যারা পার্টি, বড় বড় পার্টি যারা মাল রাখছে, ওরা বিক্রি করতে 60 টাকা বা 68 টাকা।
তাহলে আলুর যে দামটা সেটা নির্ধারণ করতে
একটা ব্যাপারী মাল সর্বোচ্চ কয় বস্তা কিনতে পারে জানেন? 180, 200, ভাঙ্গা চুরি 250 বস্তা। এই 250 বস্তাটা 3 দিনে মিলে একটা গাড়ি বানায়, 3 দিনে মিলে একটা গাড়ি বানায় পাঠায়। ব্যাপারী তো আর কোটি কোটি টাকা নেই। এই মালটা পাঠায় কোনোদিন 5000 লাভ হয়, কোনোদিন 5000 লোকসান হয়, কোনোদিন 2000 লাভ হয়, কোনোদিন 10,000 লাভ হয়। এটা না বোঝার কিছু নেই।
আপনারা যারা কমিশনে যারা ব্যবসা করেন আপনারা হচ্ছেন থার্ড পার্টি।
হ্যাঁ জি, ওনার ব্যাপারী আমাদের কাছে আনে, আমরা ওনার বেচা বেচা দিই।
আপনারা থার্ড পার্টি, ফার্স্টে হচ্ছে যে ওই যে কোল্ড স্টোরেজে যারা রাখে সে হচ্ছে ফার্স্ট পার্টি।
হ্যাঁ,
কোল্ড স্টোরেজ থেকে ব্যাপারীরা কি নেয় সেকেন্ড পার্টি, আপনারা থার্ড পার্টি।
এটা হলো সেকেন্ড পার্টি। হ্যাঁ, আমরা হলাম মিডল স্থানে, আমরা কাস্টমারের আর হলো ব্যাপারীর মধ্যস্থ আর কি বলে রাখছি, কথা বলছেন?
ফার্স্ট পার্টি কিনছে তো 22 টাকা করে, তার এমন কি খরচ হইলো যে 40 টাকা সে বাড়াই দিল না?
জি, এই ওইটাই তো সিন্ডিকেট। আপনারা তো বলতেছেন, আমরা তো ওই কথাটাই বলতেছি, সিন্ডিকেট বলে ওইটারে। যদি ওই ওনার মালটা 30 টাকা ধরেন পড়ছে, সর্বোচ্চ বিক্রি করলে 35 টাকা বিক্রি করতে পারে। ওই জিনিসটা আমাকেও না বইলা আর ব্যাপারীর মাধ্যমে না, ডাইরেক্ট কোলেস্টোরের মাধ্যমে জরিপ নিব যে কার কত হাজার ব্যাগ আলু আছে। কোলেস্টোরের কিন্তু খাতা আছে, কোলেস্টোরের খাতা আছে যে ভাই কোন ব্যাপারী কত হাজার, কোন পার্টি কত হাজার বস্তা আলু রাখছে। বড় বড় পার্টি গো আমার এটা দেন, দাগগুলা দেন, কে 10,000 বস্তা আলু রাখছে, কে 20,000 বস্তা আলু রাখছে। ওনাদের দইরা ই করুক যে আপনাদের 5 টাকা লাভ করলে চলেন, আপনার দেশের মানুষের এত হয়রানি করতেছেন কেন? 5 টাকা লাভ করলেই তো চলে, এত লাভ তো করা লাগে না। ওই ওই ওনাদের বলুক কি শুধু শুধু ব্যাপারী কথা, শুধু শুধু আমাদের, শুধু শুধু কাস্টমারদের, মানে যারা আমাদের নিয়ে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, ওনাদের একবার আমাদের হয়রানি করা মানে একবার বোকামি, আর কিছু না।
আড়তদার হিসেবে, কমিশন এজেন্ট হিসেবে আপনি কি মনে করেন আলুর দামটা? আজকে শুধু আলু সমস্যা, আজকে আলু কালকে পেঁয়াজ হইতে পারে, এরপর আদা হইতে পারে, মানে ওই ফার্স্ট পার্টি যেটা ডিসাইড করে যার দিকে নজর দেয় সেটার দামই বাড়াই দেয়। আপনার কি মনে হয় কি করলে যে আমাদের যে সবজি আদি বা এই পণ্য আছে সেগুলোর দাম ঠিক থাকবে?
স্থির থাকবে। ওই যে বললাম, যারা যারা স্টোর পার্টি, বড় বড় পার্টি, সরকার যদি সামনের বছর মনে একটা ই করে যে আপনি ধরেন আপনি মাল রাখছেন 10,000 ব্যাগ, আপনার মালটা কত টাকা পড়তায় রাখছে, আপনার নামটা কিন্তু স্টোরের ভিতরে আছে, আপনার নাম ধরেন মানিকই, মানিক সাহেব আলু রাখছে 10,000 ব্যাগ, সরকারের মাইন্ডে কিন্তু থাকবো, প্রথম বাজারে সরকারের মাইন্ডে থাকে, প্রত্যেকটা বাজারের জরিপে কিন্তু সরকার করে, করে না? 20 টাকা কেজি আলুটা ক্রয় করছে, 6 টাকা খরচ, 26 টাকা সরকারের মাইন্ডে রইলো, 26 টাকা, ওরা 4 টাকা লাভ সরকারের ধরলো, কিংবা 5 টাকা লাভ ধরলো, ওনার মালটা 31 32 সরকারের নির্ধারণ করে দেবো যে তোমার মালটা 5 টাকার বেশি লাভ করতে পারবে না। যদি এটা ই করতে চায়, মনিটরিং করে ঠিক করতে চায়, তখন এটা করতে হবে। এই আমাগো এই 100-200 বস্তা লাগো দুইটা কোনো কাম হবো না। আর 15,000 20,000 জরিমানা আমাকে করে কামো না, ওনাকে লাখ লাখ টাকা জরিমানা করে, ওনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইছে।
আপনারা লাল আলু সাদা আলু কত বিক্রি করেন?
এখন বর্তমানে ব্যস্ত আছে আপনার 66 টাকা দিয়ে।
কৃষকরা বিক্রি করতেছে 22 টাকা।
কৃষকের 22 কৃষকের অনেক কৃষকের হাতে কোনো আলু নাই, অনেক রাখি গেল আছে কলস্টরে। হ্যাঁ, আর সব কলস্টরে সব বড় বাড়ির হাতে আলু।
এখন আড়তদাররা বিক্রি করতেছে হচ্ছে।
আড়তদাররা আপনার আমদানি কালেকশন, আমদানি বেশি হইলেও এর ঘর খালি লাগবে। আপনার কিনে 40 টাকা কেজি 35 টাকা বেচে লাগবো, আবার আমদানি কম 40 টাকা কিনে 45 বেচে দিতে পারবো, মানে আমদানি তো কালেকশন নেবো।
আচ্ছা, আমি বলতেছি যে হচ্ছে ওই যে 22 টাকা থেকে 66 টাকা,
22 টাকা তো 22 টাকা তো নেয় আপনার 30-এর উপরেও কিনে রাখছে, 22-এ তো শুরু করছে 30-এর উপরে বেটারা কিনে রাখছে কোলেস্টোরে। এরপরে বেড়া প্রতি বস্তায় এক কেজিতে 60 টাকা খরচ।
37 টাকা,
আর এই যে প্রতি আলু লাগছে না, প্রতি কেজি 60 টাকা খরচ বেটা গো।
37 টাকা, সব মিলে খরচ হলো 37 টাকা।
হ্যাঁ, 37 টাকা।
আলুটা 40 টাকা কেজি বিক্রি করে,
তবে বেশি ঘটনা হেরা তো এটা আপনি এনে না বুঝিয়া গিয়া কোলেস্টোরে দেবেন গিয়া, এনে আরব না গিয়া জায়গা বলে দিব যে আপনাকে কিনা কত, আপনার বেচা কত।
22 টাকার আলুটা 70 টাকা হচ্ছে।
হ্যাঁ, কেউ 22 টাকা কিনছে কিনা পড়ছে কোলেস্টোরে, কেউ আবার লাগছে 30 টাকা কিনা পড়ছে। এটা যে বললাম যে কোলেস্টোরে দেব, কোলেস্টোরে দেখতে হইব কোন পার্টির বড় বড় আলু আছে, এরা ধরতে হইব। হ্যাঁ, কোটি কোটি টাকা বাজে আছে। আমরা এই যে মনে হয় আলু বেচিয়া এই খামে প্রতিদিন খরচ হয় 2000, 1000 শুধু বারো হই, আর দুটো লোকের খরচ হয় 1000।
আমরা
আপনাকে এই হুদা হুদে নয় না একটা জায়গা বলে যাবেন গা, যে গেলে কাজ হবে। হ্যাঁ, ওই বড় বাড়ির তো না, আবার ছোট এক বাড়ি কিনে আনতেছে, ওই বাড়ি কিনে এনে আরো ব্যস্ত আছে।
যারা পাঠাচ্ছে এখানে
ব্যাপারীরা তো আপনি কিনে আনতেছে, যেমন মনে করেন যে এই আলুটা আপনার 5-50 কিনে আনলো, ওদের আরো 2টা খরচ আছে, আর ওদের মধ্যে হলে 2টা খরচ আছে। তো দুইটা খরচ হইলে যে 80 টাকা কিনা সব 5 কিনে আনলো 7.50 কিংবা 8.50, 7 নিলে 59 পড়বো, আর বেচা 60 কেজি। বাজার টান হইলে হয়তো দুইটা বাড়ে, আর পড়লে আবার রোজ কম বেচে দেয়। সরকারি লোকেরা আপনার ডাইরেক্ট কোলেস্ট্রল দেবো, কোলেস্ট্রল দেয় না, আবার সরকারি লোক ডরে, ওই যে লোন দেয়, 20 কোটি লোন দেয়, এটা না দেয় এলে
সরকার ভয়ে যায় না।
আর ভয় দেয় না, তাহলে কি আর এ নেবো ওই জায়গা যেতে না। আপনার মেন জায়গা যাইলে আপনার একটা কুকুর পাবেন।
এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি 21 টাকা অতিরিক্ত নিচ্ছেন। এক সপ্তাহের ব্যবধানে 1,36,500 টাকা লাভ।
না জি স্যার,
গত সপ্তাহে আমরা দেখে গেলাম 54-55 টাকা কেজি মুন্সিগঞ্জের আলু।
দেখে গেছেন। জি স্যার।
সেই আলু আজকে আপনি 60-65 টাকা লাগিয়ে দিয়েছেন, 44 থেকে 48 টাকা গত সপ্তাহের ঘটনা প্রথমের দিকে। এখন উনি সেই আলু বিক্রি করতেছেন 60 থেকে 65 টাকা। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কোন দেশের আলু এগুলো?
বিকুন্দ স্যার, মুন্সিগঞ্জ বিকুন্দ।
কোথাকার? মুন্সিগঞ্জের। ইন্ডিয়ান আলু বিক্রি করেন না? হ্যাঁ আসে তো, প্রচুর আলু আসে, কোন দিকে আসে?
না না তো আমগো দিকে আসে ওই যে লাল কলি মাটি এদিকে দিকে আসেন
এদিকে আসে না।
না।
এই তিনটা আলু তিনটাই বিক্রমপুরের।
জি
হ্যাঁ, বিক্রমপুরের আলু তো কয়েকদিন আগে দেখলাম, গত সপ্তাহে এসে আমরা দেখলাম যে 54-55 টাকা বিক্রি হলো।
জি। খরচ দিয়ে আবার আলুর আমদানি কম, বেটা কিনা ভাড়ায়।
নতুন করে আলু উৎপাদন করেছেন নাকি আপনারা?
না স্যার, এই তো এইগুলো আইতে আছে, একদিন পর দুই দিন পর একটু ব্যাপারীরা ভাড়ায়।
এগুলো নতুন ভাবে তৈরি হয়েছে?
হ্যাঁ, নতুন না, পুরান স্যার, পুরান আলু।
মানে কখন তৈরি হয়েছে?
এটিও তারপর বিক্রি করতে হয় যে ব্যাপারীরা কিনে যায়, গৃহস্থের থেকে কিনে ওইগুলি ভাড়ায় আর কি, গৃহস্থ কিনে।
গৃহস্থ থেকে নেই? কোন গৃহস্থ কিনেছে একটু দেখান তো দেখি কাগজ।
তা আমগুলো তো স্যার দেয় না স্যার, ওরা ভাড়া কিনা 10 বছর এরকম করে ভাড়ায় আর কি।
কোন ব্যাপারে দিয়েছে আপনাকে কেনা বিক্রি করার জন্য?
আমগুলো তো ওই এলাকার ব্যাপারী, ব্যাপারীর নাম আছে আপনার হলো রহিম ব্যাপারী, তারপর রহিম ব্যাপারী, করিম ব্যাপারী, না সলিমুল্লাহ নাকি রহিম করিম,
নাম কি ব্যাপারীর? করিম ব্যাপারী। করিম, করিম, সলিমুল্লাহ, কলিমুল্লাহ, তাহলে রহিম করিম, এরা দুজন আছে। এরা তো আমরা ওই যে 5-6 এর বইয়ে পড়তাম, রহিমের আর করিমের অঙ্ক ক্ষেত্রে পড়তাম।
না স্যার, না আছে রহিম করিম ব্যাপারী আছে।
তা আপনি তো রহিম করিমের নাম নিয়ে চলে আসলেন।
না স্যার, এগুলো আছে ব্যাপারী আছে,
দেখান কাগজ, দেখান রহিম করিমের নাম। রহিম করিম যে আপনাকে আলু বিক্রি করার জন্য দিয়েছে তার সপক্ষে কাগজ দেখান, দেখান একটু।
আছে তো কাগজ আছে,
রহিম করিমের নাম না থাকলে আপনি দণ্ড খাবেন। লেখা আছে কি, প্রোপাইটর মিজানুর রহমান ভুলু, মিজানুর রহমান ভুলু।
বলো এই যে ব্যাপারী নাম
আচ্ছা থামেন, আমি বলি। ব্যাপারীর নাম লেখা আছে একটা, দুলাল ব্যাপারী, হামিদ ব্যাপারী, সেলিম ব্যাপারী। কই রহিম করিম নাই তো?
আর একটা আছে স্যার, আরো আছে ব্যাপারী।
থামেন আমি বলি, আপনি এটা কি দিলেন পেপারে?
এটা যে ব্যাপারী নাম আর কি।
আজকে কয় তারিখ?
আজকে হইলো এটা আগে স্যার, আজকে হইলো ইয়া তারিখ 24 তারিখ আছে।
থামেন, 24 তারিখ। এটা কি লেখা আছে? কথায় 18, মুন্সিগঞ্জ 720, গাড়ি ভাড়া 720, সর্বমোট 720। এর 720 কি?
ভাড়া স্যার, এগুলি ভাড়া নেই, মালের ভাড়া, ভাড়া নেই।
মালের ভাড়া নিয়েছে 720 টাকা।
জি
এই ট্রাকের ভাড়া নিয়েছে 720 টাকা।
জি, এক লাখ না, প্রতি বস্তায় স্যার 45-46 করে ভাড়া পড়ে আর
এক ট্রাক মাল আসতে 720, 720 টাকা কি?
এই বস্তা আছে স্যার, লেয়া আছে স্যার, বস্তা এই স্যার, বস্তা লেয়া আছে।
18 বস্তা,
আর এই যে 18 বস্তা
18 বস্তা 720 টাকা।
720 টাকা ভাড়া
কি রেটে উনি কিনেছেন, কি রেটে বিক্রি করতে বলছেন, সেই কাগজ কোথায়?
স্যার। সেই কাগজ দাম করে দেয় না স্যার।
এটা তো আমরা বহুবার বলে আসছি একই কথা, যে কাগজ ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না।
জি
আর যদি বিক্রি করেন তাহলে সরকারি রেটে বিক্রি করলে আপনাকে আমরা স্যালারি দিয়ে যেতাম। কিন্তু গত সপ্তাহে আমরা দেখে গেলাম 54-55 টাকা কেজি মুন্সিগঞ্জের আলু।
দেখে গেছেন। জি স্যার, জি স্যার,
সেই আলু আজকে আপনি 60-65 টাকা লাগিয়ে দিয়েছেন, তাই না?
জি।
তাহলে আবার 10 টাকা করে বাড়িয়ে দিলেন।
আমরা পারি না তো, কিন্তু রেট দেয়
তো ওনারা যে বাড়িয়ে দিয়েছেন তার সপক্ষে কাগজ কোথায়?
এদের কাগজ।
এই কাগজ তো, এই আলু তো আর নতুন তৈরি হয়নি, এটা তো এই গত বছরের আলু, একই আলু।
জি না, গত বছর। জি
একটু রেশনিং করে আর একটু কম কম করে ছেড়ে দিচ্ছে আর দাম বাড়িয়ে দিচ্ছে, এই তো।
লেখেন, প্রসিকিউশনে লেখেন, গত সপ্তাহে বিক্রি হয়েছে 54-55, আজকে বিক্রি করতেছে 60-65, 10 টাকা করে কেজি প্রতি বাড়িয়ে দিয়েছে। আলু ক্রয়ের কোনো পাকা ক্যাশ মেমো নাই। এটা ট্রাকের চালান, এটা কোনো চালান মানে ট্রাক,
যে মালগুলি আসে স্যার, সেই মালের চালান।
শুধু ট্রাকে যে আসছে ট্রাক ভাড়া সংক্রান্ত চালান, কিন্তু আলু ক্রয়ের কোনো তথ্য এখানে লেখা নেই, কি দামে ক্রয় করেছেন বা এনাকে কি দামে বিক্রি।
জি
আচ্ছা, একটা বিষয় আমাকে একটু বলেন তো, আমি আপনার কাছে একটু শিখতে চাই। মনে করেন এই ব্যাপার সেলিম ব্যাপারী, পেরকের নাম সেলিম ব্যাপারী, উনি আপনাকে 18 বস্তা আলু দিলেন।
জি স্যার, জি জি।
কয় বস্তা আলু দিয়েছেন?
18 বছর যায়, 16 বছর যায়, 20 বছর যায়।
আচ্ছা, 18 বস্তা বা 20 বস্তা দিলেন। উনি কত রেটে বিক্রি করতে বলেছেন আপনাকে?
উনি স্যার এই তো বিভিন্ন রেট দেয় স্যার।
যেমন আজকে কত রেট দিয়েছে?
60, আজকে 60ও আছে স্যার, 63 আছে, আবার 65 আছে, উপরে
60 থেকে 65, উপরে ওরা 65।
উপরে 65 স্যার।
আচ্ছা, 60 থেকে 65। উনি এটা মুখে বলেছেন আপনাকে, না SMS দিয়েছে, না মোবাইল ফোনে বলেছে?
মুখে বলে দিছে স্যার।
মুখে বলে দিয়েছেন।
জি, এই দাম পড়বো কিন্তু মাল, ওই দাম মুখে বলে দিছে।
আচ্ছা, এখন আপনি বিক্রি করলেন 60 টাকা না 65 টাকা, উনি কি রেটে দাম পাবেন?
উনি আমগো তো স্যার যা বেচুন আমগো 80 পয়সা বাদ দিয়ে উনি ইয়া পাইবেন, কমিশন বাদ দিয়ে আসে।
টাকা পেয়ে যাবেন। ওনাকে টাকা কিভাবে দিবেন আপনি? মনে করেন আপনি 80 বিক্রি করলেন না 60 বিক্রি করলেন না 40 বিক্রি করলেন, ও বুঝবেন কিভাবে?
মাল হিসাবে স্যার রেট আছে, যে মালটা দিছে মাল নিয়ম আছে, সরস আছে, ভালো আছে, এই হিসাবে দাম।
ওনাকে পেমেন্টটা দিবেন কোন পদ্ধতিতে? উনি কি দেখে বুঝবেন যে আপনি এই রেটে বিক্রি করছেন, উনি ওই রেটে টাকা পাচ্ছেন?
অনেক না, অনেক তো যে রেট দিছে স্যার, ওই রেটের তো আমরা তো বেচুম বা একটি আর কম বেচলো তার এই হিসাবে তারে আমরা ইয়া দিতে আছে, টাকা দিতে আছে।
ইতিপূর্বে ওনাকে সর্বশেষ কবে টাকা দিয়েছেন? ব্যাপারীকে কবে টাকা দিয়েছেন সর্বশেষ?
দিছি 3-4 দিন আগে দিছি স্যার।
3-4 দিন আগে কত রেট দিয়েছেন একটু দেখান তো দেখি, একটু আমি দেখতে চাই। 3-4 দিন আগে যে টাকাটা দিয়েছেন, কত টাকা দিয়েছেন, কিভাবে দিয়েছেন একটু দেখান দেখি,
এটি আছে তো স্যার, এই আছে।
দেখান একটু, একটু দেখান। দেখাতে সমস্যা আছে
না, সমস্যা নাই স্যার।
তো একটু দেখান দয়া করে, আমরা একটু দেখতে চাই। কাকে দিয়েছেন এটা?
এই যে যার মাল হেরে দিছি স্যার,
কয় তারিখে দিয়েছেন?
এই যে তারিখ আছে স্যার,
কয় তারিখ লেখা আছে?
এটা হলো মালের আমদানি তারিখ, এটা হলো যে এটা হলো মালের ভাড়া ইয়া ছাড়া, আর এটা দিছি।
আর এটা আপনি দিয়েছেন 58 টাকা 60 টাকা। আপনি
এটা তো আগে স্যার, আগে দিছি তো স্যার।
এখন সর্বশেষ যেটা দিয়েছেন সেটা দেখান।
এটা তো অনেক সুতার দেয় নাই তো স্যার, এটা তো টাকা দেয়, এটা তো স্যার 4 দিন 5-6 দিন আগে দিছি এটা।
তার মানে হচ্ছে 58 টাকা করে, 58 টাকা করে দিচ্ছেন, বিক্রি করতেছেন 65।
জি না স্যার, ওটা তো এই যে মাল আছে স্যার হিমালয় তো ইয়া, এটা তো ননে নাই এটা স্যার।
তাহলে ক্রয়ের ক্যাশ মেমো যে দিচ্ছে না, আপনি কি জানেন যে ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে আপনার এখানে? জানতেন কিনা?
জি স্যার, যেটা কয় স্যার তো কইয়া দিতেছে, আমাকে এই দাম আলাইতেছে, ব্যস্ত আছি।
ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে এটা জানতেন কিনা?
জানতাম তো স্যার।
জানতে তারপরে রাখতেছেন না, কারণ হচ্ছে ওনারা দিচ্ছেন না। এই তো 48, দেখেন 44 থেকে
ওইখানে স্যার যে তারিখে
থামেন না, কত টাকা আপনি পড়েন, সবাই শুনুক একটু পড়েন, কত থেকে কত দিয়েছেন? 44 থেকে
44, 48।
44 থেকে 48 টাকা করে বিক্রি করেছেন এই কয়েকদিন আগে, এনার ক্যাশ মেমোতেই আছে, তাই না?
হ্যাঁ জি স্যার, আমি তো বললামই স্যার। জি,
এই একই মুন্সিগঞ্জের আলু, এটা
এইটু মুন্সিগঞ্জ আছে স্যার।
44 থেকে 48 টাকা গত সপ্তাহের ঘটনা, প্রথমের দিকে। এখন উনি সে আলু বিক্রি করতেছেন 60 থেকে 65 টাকা।
স্যার এরা তো আবার আলু কিনতেছে স্যার, বুঝলেন, আবার তো আলু আনতে আছে।
কাগজ দেন, কাগজ দেখান, আপনি যে বেশি দামে কিনেছেন তার কাগজ দেখাতে হবে তো।
আমরা তো স্যার এই কাগজ দেয় না তো স্যার,
কাগজ দেন না, তার মানে এখানে ঘাপলা রয়েছে।
আমরা তো কাগজ দেয়, পার্টি কিনে বললে
একই আলু বিক্রি করতেছে দেখেন 65 টাকা কেজি। সবাই ব্যবসায়ী হয়ে যাবে বাংলাদেশের, কেউ আর অন্য পেশায় থাকবে না, সবাই ব্যবসায়ী হয়ে যাবে। কারণ 7 দিনের ব্যবধানে যদি কেজি প্রতি 10-15 টাকা লাভ হয়ে যায়, এই যে কত 44, থামেন, 65 বিয়োগ 44, এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি 21 টাকা অতিরিক্ত নিচ্ছেন,
এক সপ্তাহ পর স্যার না না আমরা স্যার আপনি বলতেন না, আপনার কথা ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ মাল তো দুই একদিন পর দুই দিন পর আইতেছে মাল, কত পর্যন্ত মাল তো আইনে রাখা যায় না স্যার, মাল তো নষ্ট হয়ে থাকে, স্প্রে মাল গাছ উঠতে থেকে নষ্ট হয়ে যায়
তাই তো? আপনি এটা ফ্যাক্ট কিনা? আমি যা বললাম এটা তো ঠিক কিনা? ঠিক আছে, তাহলে সবাই, হ্যাঁ শুনেন আমি বলি, সবাই তাহলে অন্য পেশা বাদ দিয়ে কি করবে? ব্যবসা করবে। 107 দিন যদি আলু কিনে রাখি 100 বস্তা, দেখেন আমি এক্সাম্পল বলি আপনাকে, আপনাকে বুঝাই, মনে করেন 100 বস্তা আলু আমি কিনে রাখলাম বা আপনি কিনে রাখলেন, 7 দিন পর 21 টাকা করে লাভ হলো, তাহলে 100 বস্তা সমান 65 কেজি, তাই না?
স্যার। না স্যার আপনার কথা ঠিক আছে স্যার,
তাহলে 6500 কেজি হলো, গুণ 21 টাকা করে লাভ যদি হয় 13 লক্ষ কত, এক দশ শত হাজার লক্ষ, 1,36,500 টাকা।
1,36,500। আমরা তো না
এক সপ্তাহের ব্যবধানে 1,36,500 টাকা লাভ।
জি স্যার, এটা আমরা তো হইতেছে না, আমরা তো ডেলি মাল আইয়ে আমরা বেশি আমরা দিয়ে দিই স্যার, কথা বলছেন। আমাকে তো আমাকে আমরা কমিশন পাই হলো 80 পয়সা করে, ঠিক আছে, আমাকে 80 পয়সা স্যার, আমি তো বুঝতে পারছেন, আমাকে 80 পয়সা স্যার, আমাকে 80 পয়সা স্যার, আমাকে তার অন্য কিছু নেই। কথা বলছেন কি লাভ, আমাকে 80 পয়সা ঘর ভাড়া আর কমিশন পাইছে 30 পয়সা, 40, 30 পয়সা পাই
আচ্ছা মনে করেন কাস্টমার ভোক্তারা যদি আলু খা বাদ দিয়ে দেয়, আমি তো কয়েকদিন যাবত আলু খাচ্ছি না, বেশ কয়েকদিন, সবাই একটু রাগ করে অভিমান করে বাদ দিয়ে দিল খাওয়া, মেজর সমস্যা হবে না আমার মনে হয় তাদের।
স্যার, সবাই তো এরকম করে। জি
আপনারা এই আলু বিক্রি করবেন কার কাছে? পচে যাবে তো।
জি, আপনার কথা ঠিক আছে স্যার, অন্তত মনে করেন
এখন তো কোল্ড স্টোরেজ বের করে দিতে হবে, তাই না?
জি হ্যাঁ স্যার, নতুন আর এই কয়েকদিন পরে নতুন আমরা দিই।
নতুন আলু যেহেতু ইন করাবে, এই কারণে তো সব বের করে দিতে হবে।
অন্য স্যার করে বেশি সমস্যা হলো অন্য বিষের দিকে, তারা তো অন্য বিষ ওদিকে সবাই টানতেছে বিষের দিকে, ওদিকে আলুর খুব কাছে যারা ব্যাপারে এরা কইতেছে ওগুলো সব বিষ বিষ লাগাইতেছেন, জমিনে বীজ আমরা বীজের দাম তো ওই জায়গাতেই বেশি বলে, বীজের দাম বেশি কলেজ।
বীজের দামও বাড়িয়ে দিয়েছেন এইভাবে। হ্যাঁ, দেখেন ওইদিকে বীজের দাম বেশি, আবার এদিকে এই আলুগুলোর দামও বেশি। তাহলে ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে নাই যেহেতু, তাহলে আপনাকে আমরা জরিমানাটা করলাম, আপনি ব্যাপারীর কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু অপরাধ হয়ে গেছে।
স্যার আমগোটে স্যার মারেন, আমরা তো আমরা স্যার আমরা মাছ জি না স্যার, আমরা তো কোনো কয় হিসাবে আমরা ভাই 80 পয়সা স্যার, তার মালিক নাই এনে অনেক
আপনাকে মারবো না তো, আপনি সহযোগিতা করছেন ব্যাপারীকে, যেহেতু ব্যাপারী কাগজ দিচ্ছে না, কিছু করণীয় নেই, কিছু করার নেই।
স্যার। আমরা যা একটু মাপ করে আমরা ধরেন 80 পয়সা পাই, যদি আপনি কোন আমাদের মাল আমরা মাল দাম করতে পারতেছি না স্যার।
কাগজ রাখবেন, কাগজ রাখবেন, বিক্রি করবেন। আমরা এই কাগজের সূত্র ধরে আমরা কোল্ড স্টোরেজ পর্যন্ত যেতে পারতাম, যেহেতু মুন্সিগঞ্জ থেকে আসছে, মুন্সিগঞ্জে তো আমাদের সহকর্মী আছে, আমরা এটা ফরওয়ার্ড করে দিতাম সহকর্মী মুন্সিগঞ্জের, উনি ওরা দেখতে পারতেন আসলে এই রেটে বিক্রি হয়েছে কিনা, কোথায় ঘাপলাটা হলো, কে দাম বাড়িয়ে দিল।
জি জি স্যার, এটা এইসব ব্যাপারে তাই হাত করে মাল পাঠাতে
এই ইনভেস্টিগেশনে আপনি তো সহযোগিতা করছেন না, আপনি এখানে এমনভাবে বসে আছেন যে আপনি আর কিছু জানেন না।
না স্যার, ওইটা না, আমরা তো মনে করেন ব্যাপারী মাল কাছে আমরা পাইতেছি স্যার 80 20, আপনি তো জানেন সবাই আমরা পাইতেছি 80 20। আপনি মাল দিতেছেন, আপনি মাল পাঠাইতেছেন, আপনি মাল দিচ্ছি, আমরা কোথা দিয়েছি, আমরা পাইতেছি 80 20, এটাই আমরা স্যার ইয়া আর কিছু না।
কিন্তু আলটিমেটলি দাম তো বেশি হচ্ছে, তাই না?
আগের তো দাম বেশি স্যার, অনেক বেশি, যেরকম 21 টাকা বেশি, 7 দিন আগে আর পরে তো দাম বেশি স্যার।
21 টাকা বেশি, 7 দিন আগে 21 টাকা কম, 7 দিন আগে 21 টাকা কেজি প্রতি বেশি।
21 টাকার মধ্যে স্যার আলু আবার কোয়ালিটি বেশ কম আছে স্যার, কোয়ালিটি বেশ কম আছে।
আচ্ছা, এই যে 21 টাকা বেড়ে গেল, এর সাথে তো আপনি ইনভলভমেন্ট আছেন, ওই ব্যাপারী আছে, আপনি আছেন,
স্যার আমরা এটা সত্যি কথা বললাম, আমরা
ব্যাপারীর মাধ্যমে তো আপনি করতেছেন, এই তো, বা আপনার মাধ্যমে ব্যাপারীটা টাকাগুলো লোড করে নিয়ে যাচ্ছে।
স্যার নাহলে মাল না পেলে ঘর বন্ধ হয়ে যায় স্যার, কি মাল নাহলে ঘর বন্ধ। আমরা তো ভাই স্যার 80 পয়সা কত বলছেন
এখানে কতজন আড়তদার আছেন আলু বিক্রি করেন?
আছে স্যার, বহুত আছে, আমরা 40, 30, 40, 50 মতো।
আলু বিক্রি করেন তবু 40 জনই ধরলাম বা 50 জন ধরলাম।
জি
আপনার সবাই যদি একজোট হন যে না আমরা বৈধ কাগজপত্র ছাড়া এই মালগুলো বিক্রি করবো না, তাহলে উনি স্বাভাবিকভাবে কাগজ দিতে বাধ্য থাকবেন। তাহলে কি হবে, উনি অতিরিক্ত যে লাভটা করতেছেন সেটা আর করতে পারবেন না, তাহলে জনগণ একটু সুফল পাবে, আলুর দাম স্বাভাবিকভাবে একটু স্বাভাবিকে চলে আসতো।
জি স্যার, এটা কথা ঠিক।
তা আপনাদের এই সহযোগিতা না পাওয়ার কারণে এই আলুর দামটা কি হুড় হুড় করে বেড়েই যাচ্ছে। আমরা যতই আপনাদের বলি আপনারা এই কান্দে শুনেন এই কান্দে বের করে দেন। ওই যে দেখলাম কয় বস্তা ওটাতে 18 বস্তা লেগেছে, আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা দিয়ে লেখেন, বই লেখেন,
স্যার কমে গেছে স্যার, মাপ চাই আমরা তো স্যার আমরা কর্মচারী স্যার।
আপনাকে 30,000 টাকা জরিমানা করা হলো, এই জন্য 30,000 করে 30,000 লেখেন, যত বলবেন বাড়তে থাকবে। আর একবার বলেন আরো বাড়িয়ে দিই।